আজকের দিনে আমরা কিন্তু অধিকাংশ মানুষরা কিন্তু ফেসবুক আমরা ব্যবহার করি। অনেকের মনে প্রশ্ন রয়েছে, আমরা যদি ফেসবুকতে যদি আমরা ভিডিও আপলোড করি, কোনো রিলস অনেকে আমরা বানিয়ে থাকি, সেই রিলসগুলো যদি আমরা ফেসবুকতে আপলোড করি তাহলে কি আমরা ওখান থেকে টাকা উপার্জন করতে পারবো? অ্যাকচুয়ালি আপনি যদি ফেসবুকতে কোনো রিলস বানিয়ে থাকেন, আপনার যদি এরকম কোনো আগ্রহ থাকে যে আমি যে ভিডিওগুলো বানাই, যে রিলসগুলো আমি তৈরি করি, সেই রিলস বানিয়ে আমি টাকা উপার্জন করব, তাহলে আপনি ফেসবুক একটা পেজ ক্রিয়েট করুন, আপনি একটা ফেসবুক পেজ খুলুন, তাহলে সেই ফেসবুক পেজতে ভিডিও আপলোড করে সেখান থেকে কিন্তু আপনি টাকা উপার্জন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাকে দেখাবো পুরো সঠিক নিয়মে আপনি কিভাবে ফেসবুক পেজ খুলবেন। আর এই ফেসবুক পেজটা খুলতে মাত্র 2 মিনিট সময় লাগবে, যেটা আমি খুব সহজেই আপনাকে আমি দেখিয়ে দেবো। আপনাকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, ফেসবুক পেজটা খোলা কিন্তু মাত্র 2 মিনিটের কাজ, কিন্তু ফেসবুক পেজ থেকে টাকা উপার্জন করাটা কিন্তু 2 মিনিটের কাজ নয়। এটা 2 মাসও লাগতে পারে, এটা 2 বছরও লাগতে পারে। তো আমি আপনাকে একটাই কথা বলতে পারি, আপনি যদি প্রত্যেক দিন একটা করে, দুটো করে, তিনটে করে যে কোনো ভিডিও, নিজের বানানো কন্টেন্ট, কিন্তু সেই ভিডিওগুলো যদি ফেসবুক পেজ যদি আপলোড করতে থাকেন, তাহলে একটা সময় আসবে আপনি জানবেনই না যে আপনি ফেসবুক থেকে একটা বিশাল একটা টাকা উপার্জন করতে পারবেন। তবে সেটা কিন্তু আপনার নিজস্ব কন্টেন্ট হতে হবে, সেটা নিজের বানানো ভিডিও হতে হবে। লোক কোনো ভিডিও বানিয়েছে সেই ভিডিও নিয়ে আমি আপলোড করে দেবো, কিন্তু এটা হবে না। আপনার নিজস্ব কোনো একটা ভিডিও বানান, সেই ভিডিওটা ফেসবুক পেজতে আপনি আপলোড করুন। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, আপনি হয়তো কোনো ফেসবুকে মানে বেশিরভাগ রিলস বানিয়ে থাকেন, যা বানাচ্ছেন বানাচ্ছেন ওই ভিডিওগুলো, যে রিলসগুলো আপনি বানান, ওই ভিডিওগুলো ফেসবুক পেজতে জাস্ট আপনি আপলোড করতে থাকেন। একটা সময় আসবে, আমি বলছি, ওই পেজ থেকে আপনি টাকা ইনকাম করবেন। তার জন্য আপনি সঠিক নিয়মে কিন্তু একটা ফেসবুক পেজ আপনার খুলতে হবে। তো সঠিক নিয়মে কিভাবে ফেসবুক পেজ খুলবেন সেটা আমি আপনাকে দেখাবো। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো যে একটা খুব সহজে ফেসবুক পেজ আপনি কিভাবে খুলবেন। তো ফেসবুক পেজ খোলার জন্য এখানে দেখতে পাবেন 3 ডট রয়েছে, তো এখানে 3 ডটটা ক্লিক করবেন। 3 ডটটা ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এখানে একটা পেজ বলে একটা অপশান রয়েছে, এখান থেকে পেজ অপশানটা ক্লিক করবেন। তো যখনই আপনি পেজ অপশানটা ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন একদম এই বাম দিকে কর্নারে লেখা রয়েছে ক্রিয়েট। তো এখান থেকে আপনি এই ক্রিয়েট অপশানটা ক্লিক করবেন। ক্রিয়েট অপশানটা ক্লিক করলে এখানে ক্রিয়েট your page বলে অপশান দেখতে পাচ্ছেন আপনি। তো এখানে নিচে দেখতে পাবেন গেট স্টার্ট বলে একটা অপশান রয়েছে, এখান থেকে গেট স্টার্টতে ক্লিক করবেন। যখনই আপনি গেট স্টার্টতে ক্লিক করবেন, এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে বলা হচ্ছে পেজের নামটা দেওয়ার জন্য। তো আপনি পেজের নাম কি দিতে চান সেই পেজের নামটা কিন্তু এখানে দেবেন। আপনি চেষ্টা করবেন আপনি পেজের নামটা যেটা দিতে চাইছেন সেই নামটা আগে ফেসবুক থেকে আপনি সার্চ করে দেখে নেবেন যে ওই নামে অন্য কোনো ফেসবুক পেজ রয়েছে কিনা।
আপনি এমন একটা নাম দেবেন, আপনার যে নামটা দিতে চাইছেন সেই নামটা আর অন্য কোনো পেজ নেই, সেই রকম কিন্তু নাম দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখান থেকে আমার পেজের নাম দেব ওয়াইটি বিজনেস। আমি এখানে ওয়াইটি বিজনেস আমি আমার পেজের নাম দিয়ে দিয়েছি। তো আপনি আপনার ইচ্ছে মতো একটা পেজের নাম দিয়ে দেবেন। তো পেজের নাম দিয়ে এখানে নেক্সট অপশান রয়েছে, নেক্সট অপশানতে ক্লিক করবেন। যখনই আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস শো করবে। এটা হলো আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি। তো এখানে আপনি কীরকম রিলেটেড ভিডিও বানাতে চান সেই পেজের কিন্তু ক্যাটাগরিটা এখানে দিতে হবে। আপনি যদি কুকিং নিয়ে করতে চান তাহলে এখানে কুকিং সার্চ করে কুকিং দিতে পারেন। যদি গান বাজনা নিয়ে করতে চান তাহলে এখানে এন্টারটেনমেন্ট দিতে পারেন। ডিজিটাল ক্রিয়েটর এমন একটি ক্যাটাগরি, এখানে আপনি ফানি ভিডিও সব রকম ভিডিও কিন্তু আপলোড করতে পারবেন। তো আমি আপনাকে বলবো আপনি এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর এই ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আমিও আমার ডিজিটাল ক্রিয়েটর এখানে লিখে আমি ডিজিটাল ক্রিয়েটর এটা আমি সিলেক্ট করে নেব। তো যখনই আপনি ডিজিটাল ক্রিয়েটর এখানে সিলেক্ট করবেন তো এখানে ক্রিয়েট নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখান থেকে ক্রিয়েট অপশানটা ক্লিক করবেন। তো ক্রিয়েট অপশানটা ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। আসল ব্যাপার কিন্তু এইখানেই। তো এখান থেকে আপনি এই create content and content with fans এটাকে কিন্তু সিলেক্ট করবেন। আর ওর ওপরে রয়েছে promote your product or service, এটা কিন্তু আলাদা। আপনি যদি বা ফেসবুক পেজ থেকে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে চান তার জন্য কিন্তু এই নিচের এটা কিন্তু আপনি সিলেক্ট করবেন। তো নিচের এটা সিলেক্ট করে এখানে কন্টিনিউ অপশান রয়েছে, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে কাস্টমাইজ your page, পেজটাকে কাস্টমাইজ করার কথা বলা হয়েছে। এখানে আপনি আপনার প্রোফাইল ফটো, কভার ফটো দিয়ে দেবেন। প্রোফাইল ফটোটা কীরকম দিবেন এটা ভালো করে বুঝে নেন। প্রোফাইল ফটোটা এমন একটা ফটো দেবেন সেই ফটোটা আপনি কখনো ফেসবুকতে আপলোড করেননি সেই রকম পুরো ফ্রেশ ফটো এখানে প্রোফাইল ফটো দেবেন। কভার ফটোটাও সেম একইভাবে ফ্রেশ ফটো দেবেন। আপনি কোনো ফেসবুক পেজতে বা ফেসবুক পেজতে আপলোড করেননি সেই ফটো কিন্তু এখানে দেবেন। তো এখান থেকে ফটোগুলো দিয়ে এখানে নেক্সট অপশান রয়েছে, নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানতে ক্লিক করার পর আবারও এখানে নেক্সট অপশান আসবে। তো এখান থেকে আবারও নেক্সট অপশানতে ক্লিক করবেন। যখনই আপনার নেক্সট অপশানে ক্লিক করবেন আবারও আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে এখানে ডানতে ক্লিক করবেন। তো যখনই আপনি ডানতে ক্লিক করবেন অলরেডি কিন্তু আপনার ফেসবুক একটা পেজ ক্রিয়েট হয়ে যাবে। আর খুব সহজে এইরকমভাবে আপনি একটা ফেসবুক পেজ কিন্তু ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, এইরকম দেখে দেখে আপনি আপনার ফেসবুক পেজটা কিন্তু ক্রিয়েট করে নেবেন। Facebook page create হয়ে গেলে এখানে দেখতে পাবেন সি ড্যাশবোর্ড অপশানটা এখানে চলে এসছে, দেখতে পাবেন পেজ হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর এখানেও চলে এসছে। তো এখন আমি আপনাকে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনি যদি ফেসবুক পেজতে যদি ভিডিও আপলোড করতে চান, আপনি যদি লং ভিডিও আপলোড করতে চান তাহলে ফেসবুক পেজতে কিন্তু এখান থেকে কখনোই ভিডিও আপলোড করবেন না। লং ভিডিও আপলোড করবেন সবসময় ক্রোম ব্রাউজার থেকে, আর রিলস ভিডিও আপলোড করবেন সবসময় এখান থেকে। তো ভিউয়ার্স, এই ভিডিওটা দেখে যদি আপনার কোনো উপকার থেকে থাকে তাহলে ভিডিওতে মাস্ট একটা লাইক করবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।